প্রতিটা মা তার মৃত্যুর চেয়ে বেশি ভয় পায়, সে না থাকলে তার সন্তানকে কে দেখবে, কে ভালোবাসবে এই কথা চিন্তা করে। আর সেই সন্তান যখন আগে দুনিয়া ছেড়ে চলে যায়, সেই কষ্টটা শুধু একজন মাই বুঝবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে একটু ভালো নেই। কারণ কালকে আমাদের দেশে একটা বড় ঘটনা ঘটে গেছে, আর ইতিমধ্যে আমরা কিন্তু তা সবাই জানি। আজকে আল্লাহ না করুক এই ঘটনাটা কিন্তু আমার বাচ্চার সাথেও হতে পারতো, কারণ আমার বাচ্চাও কিন্তু মাইলস্টোনে পড়ে। একটা মা জানে যে তার সন্তান হারানোর বেদনা কতটুকু। কালকে যতবার খবর দেখছি বা এই ভিডিওগুলো চোখের সামনে আসছে, অজান্তেই মনে হয় চোখে পানি চলে আসছে, আর সেই সাথে শরীরের ভেতরটা এতটা কি বলবো মানে খারাপ লাগা কাজ করছে। আমরা মায়েরা কিন্তু কেউই চায় না যে আমার সন্তান স্কুল কামাই করুক। অনেক বাচ্চারা আছে দেখবেন সকালে ঘুম থেকে উঠতে বলে যে মা আজকে স্কুলে না যাই, আর একটু ঘুমাই। তবে আমরা মারা কিন্তু অনেক কিছু বলে তাদেরকে উঠে রেডি করে স্কুলে পাঠিয়ে দেই। আজকের দিনটাও হয়তো বা অনেক বাচ্চা এমনটা বলেছে। এখন হয়তো বা আমরা মারা ভাবছি যে আজকে যদি আমার বাচ্চাটা স্কুলে না যেত তাহলে হয়তো বা আমার কোলেই থাকতো। আসলে আমাদের এখন শুধু সমবেদনা ছাড়া আর কোনো কিছু করার নেই। অনেক বাচ্চা মারা গেছে শুনছি এখন পর্যন্ত। আল্লাহ যেন তাদেরকে জান্নাতের পাখি বানিয়ে রাখেন। আগুনে পুড়ে মারা যাওয়া কিন্তু শহীদের মৃত্যু, আমরা সবাই জানি। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো সবাই নিষ্পাপ, ওরা কিন্তু দুনিয়া মাত্র কেবল শুরু, ওরা দুনিয়ার কিছুই বোঝে না। আল্লাহ তোমাদেরকে ভালো রেখো আল্লাহ। আর যে মায়ের কোলগুলো খালি হয়েছে তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আসলে এতটুকু বলা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। এখন যা করছি ভিডিওতে তো সেখানে আসি। গতকালকে একটা আপু জিজ্ঞেস করেছিল আমার টেবিলের উপর রাখা হাঁড়িগুলো আমি কোথা থেকে নিয়েছিলাম। তো আপুকে আমি কিন্তু কমেন্টে অ্যান্সারটা দিয়ে দিছি। তো আপুটার জন্যই বলছি, আপু তুমি যদি এই হাঁড়িগুলো নিতে চাও তুমি হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটে দেখতে পারো, এখানে কিন্তু হয়তো পেয়ে যাবে।
তো আমি হচ্ছে সকালবেলা একটু চিয়া সিড ভিজিয়ে ওইটা খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে টুকটাক করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আজকে দুইটা ঘরেরই বেডশিটগুলো চেঞ্জ করে দিচ্ছি, সেই সাথে ফার্নিচারগুলো ক্লিন করে নিব। প্রত্যেকটা দিনই আমাদের গৃহিণীদের যে কাজগুলো থাকে আর কি, তো সেগুলোই করছি। আজকে সকাল থেকে টুকটাক অনেক কাজই করে নিয়েছি, তার মধ্যে আজকে হচ্ছে কিচেনের একটা অংশ ক্লিন করব। দু একদিন আগে দেখেছেন আপনারা, আমি হচ্ছে ঘরের ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। তো ঘরের ঝুল ঝাড়ার পর দেখা যায় সব সময় আমি ঘরের সব জিনিস একদম ক্লিন করার চেষ্টা করি একটা একটা করে। আর একটা একটা জায়গা এক এক দিন করে নিলে খুব বেশি একটা কষ্ট হয় না, আবার সব সময় ক্লিনও থাকে। আমি এখানে জানালার যে থায়ের চ্যানেলটা ওইটা একটু ক্লিন করে নিলাম, তো একটা পাশে করে নিলাম, বাকিটা আবার পরে এক সময় করে নিব। আর এখন হচ্ছে আমি এখানে সব কিছুই গুছিয়ে নিয়েছি, তবে দেখলাম যে সামনের দিকটা একটু দাগ দাগ মনে হচ্ছে। তা আমি যে সব সময় হাতে বানানো ক্লিনজারটা দিয়ে সব কিছু ক্লিন করি, তো ওই ক্লিনজারটা দিয়ে আমি এই বোর্ডের ফার্নিচারগুলো আর কি ক্লিন করে থাকি। এভাবে করে কিন্তু একটু স্প্রে করে নিয়ে মুছে নিলে তেমন একটা ময়লা থাকে না। আজকে আমার এই ভিডিওটা একদমই ইচ্ছা ছিল না যে আপনাদের সাথে শেয়ার করি, তারপরও যেহেতু ইউটিউবের একটা নিয়ম আছে, সেই সাথে আমার ভিডিওটা যেহেতু আগেই করা রেডি করা আছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেই, কারণ ইউটিউব তো আমার মন খারাপ কি না সেটা বুঝবে না। আমি বলছিলাম যে আমার মেয়েও কিন্তু মাইলস্টোনে পড়ে, মাইলস্টোনের কিন্তু ছাব্বিশটা শাখা, তো আমার মেয়েও কিন্তু তাদের মধ্যে একটা শাখাতে আছে। তো কালকে যে ঘটনাটা ঘটেছে তো সেটা আমরা সবাই জানি যে উত্তরায় যে মেইন শাখাটা ওইখানে হয়েছে। ওইখানে আমার পরিচিত আমার এক ভাবির বাচ্চাও আছে, ও ক্লাস এইট না নাইনে পড়ে, আমার এতটা খেয়াল নেই। তো কালকেই যখন থেকে আমি শুনেছি, মানে খবরটা একটা আঠারোতে হচ্ছে ঘটনাটা ঘটেছে, আর মনে একটা তিরিশে ওর বাবা ফোন দিয়ে আমাকে বলেছিল। তখন থেকে আমি ভাবিকে ফোন দিচ্ছিলাম, মানে খুব বেশি চিন্তা হচ্ছিল যেহেতু ও ওখানে আছে। আসলে আমরা যে যাকে চিনি আর কি তার প্রতি একটা কিন্তু বেশি টান থাকে। তো ভাবি কোনোভাবেই দেখলাম যে ফোন উঠাচ্ছে না বা ফোন বিজি, তো একদম সন্ধ্যার পরে গিয়ে হচ্ছে আবার ভাবিকে ফোন দেই। তখন দেখলাম একবার ফোন রিসিভ করেছে, তো মনে হলো যে কোনো হসপিটালে এমন লাগছিল আশেপাশের কথা শুনে। তো ভাবি কোনো কথা বলছিল না, তো তখন তো আরও বেশি টেনশন করছিলাম। পরে হচ্ছে ভাবি দেখলাম যে একটা মেসেজ দিয়েছে যে নাকির ভালো আছে। তো বিশ্বাস করবেন না, শোনার পর এতটা মানে শান্তি লাগছিল যে না হয় তার বাচ্চাটা তো ভালো আছে। তবে এমন কিন্তু অনেক বাচ্চা কালকে কি আর বলবো, একদম শেষ ঠিকানায় চলে গেছে। তাদের কথা ভাবলেই মনে হচ্ছে নিজের বাচ্চার সাথে মিলিয়ে ফেলছি, যে ওইখানে তো আমার বাচ্চাটাও থাকতে পারতো। আসলে আর কিছুই বলার নেই। আমি ঘরে টুকটাক কাজগুলো গুছিয়ে আজকে হচ্ছে ভাবছি যে যত আর্টিফিশিয়ালের ফুল আছে ঘরে তো সবই ধুয়ে দিব। তা আমার খাটের ওপরে যে ওয়াল হ্যাঙ্গিংটা ওইটার ওপরেও ছিল, তো ওইগুলোও নিয়ে আসছে। আর ওই আমার বানানো যে ওয়াল হ্যাঙ্গিংগুলো ওইগুলো একটু ক্লিন করে আবার রেখে দিলাম। তা আমি এই যে বাবুর বাথটবের মধ্যে গরম পানি নিয়েছি, বেশি গরম না, ভাত দেওয়া যায় এরকম। তো এটার মধ্যে হচ্ছে পাউডার সাবান দিয়ে সবগুলো একটু ভিজিয়ে রাখবো, খুব বেশিক্ষণ রাখবো না, দশ থেকে পনেরো মিনিট। তারপর এগুলো আবার ধুয়ে নিব। তো গত ভিডিওতে অনেক আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো কয়েকটা কমেন্ট আপুদের পড়ে নেই। গত ভিডিওতে আনিসা হাসান আইডি থেকে আপু লিখেছেন, কেয়া তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, দেখে খুব ভালো লাগলো। আপুর এই কমেন্টটা পড়ার সাথে সাথে মনে হচ্ছিল খুব কাছের মানুষ হয়তো বা এই কমেন্টটা করেছেন। আমি জানি না আপু আমাকে চিনেন কি না, তবে অনেকটা মনে হয় কাছের মনে হচ্ছিল। সোনিয়া আক্তার আইডি থেকে আপু লিখেছেন, হাই আপু কেমন আছো, ফোন নিয়ে বসেছিলাম তোমার ভিডিও দেখব বলে। আসলে আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার পর এতটা বেশি ভালো লাগে, আর আপনাদের সাথে ভিডিও করার উৎসাহ মনে হয় আরও অনেক গুণ বেড়ে যায়। এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আমি এখন চলে আসছি হচ্ছে কিচেনে। কিচেনের একটা অংশ ক্লিন করে নেব বলছিলাম। তো এই যে তাকটার ওপর সব কিছু আমি নামিয়ে নিয়েছি, আর কি পরিমাণ ময়লা এর ওপর দেখতেই পাচ্ছেন। খুব বেশি দিন হয়েছে এমন না, আমি কিন্তু ক্লিন করেছি, তারপরও এই অবস্থা। তো সব কিছু নামিয়ে আমি জায়গাটা ক্লিন করে আবার সব কিছু আগের মতো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো গত ভিডিওতে আরেকটা আপু কমেন্ট করেছিল, সিফাত বাবু আইডি থেকে আপু লিখেছিলেন যে আপু আপনার বাড়ি কি যশোর? না আপু আমার বাড়ি যশোর না, আমি কিন্তু সিরাজগঞ্জের মেয়ে, সেই সাথে সিরাজগঞ্জের বউ আপু। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখন চলে আসলাম এই যে আমার এই ডিব্বাটা, সেই সাথে একটা বালতির মধ্যে আমি যে শুকনা বাজারগুলো আর কি অতিরিক্ত থাকে সেগুলো এখানে রেখে দেই। তো এর আগে আমি একটা অর্গানাইজার বক্স নিয়েছিলাম, তো ওইটাই নিয়ে আসলাম। ভাবলাম যে এটার মধ্যে রাখবো, এতে করে আমার যা বাজার থাকবে সব কিছু দেখা যাবে একটার মধ্যেই হয়ে যাবে, কারণ এর বেশি আর থাকে না। যেগুলো দেখা যায় শেষ হয়ে যায় সেগুলো তো রিফিল করেই ফেলি, আর যেগুলো টুকটাক থাকে ওইগুলো আর কি এর মধ্যে রাখি। তো ভাবলাম যে দুইটা জায়গায় রাখার চেয়ে আমি একটার মধ্যে রেখে দিই, এতে করে খুঁজে পেতেও সহজ হবে। তো আমি সব কিছুই একটার মধ্যে রেখে নিয়ে এখন এই দুইটা বালতি কিন্তু খালি করে নিয়েছি, ওইটার মধ্যে আর অন্য জিনিস রাখবো।
আর এটা আমি এই যে আমার হচ্ছে চুলাটা যে তার নিচে যে জায়গাটা ওইখানেই রেখে দিলাম। আর এরপরে প্রতিদিন ব্যবহৃত যে গামলা ডিশ এগুলো রেখে দিলাম। এখন এটার মধ্যে ভাবছি যে সবসময় তো বয়াম দেখা যায় দুই একটা খালি হয়, তো ওইগুলোই রেখে দিলাম। আর এটার মধ্যে হচ্ছে এখন যেহেতু মশার কারণে ধূপ জ্বালানো হয়, আর ধূপটা কিন্তু এই যে নারিকেলের যে এই পিঠগুলোতে এগুলো দিয়ে কিন্তু করা হয়, তো এটাই এর মধ্যে রিফিল করে নিলাম। এখন ভাতটা বসিয়ে দিব। একটা আপু লিখেছিলেন যে রাইস কুকারে ভাত নাকি আঠালো হয়, প্রেশার কুকারে আমি ভাত রান্না করি কেমন হয়। তো ভাবছিলাম যে আপুকে ভাতটা হচ্ছে দেখিয়ে দিব, তো ভাত রান্না করেছি, পরে ওই ভিডিওটুকু করে নিব যে সেটার খেয়াল নেই। ইনশাল্লাহ এরপরে কোনো ভিডিওতে আপুর জন্য অবশ্যই দেখিয়ে দিব যে প্রেশার কুকারে ভাত আসলে ঝরঝরে হয় কিনা। তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়ে হচ্ছে গোসলে চলে যাব আর এখান থেকে বিদায় নিব। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।